মহিষের দাম কত? 2,10,000, মাশাআল্লাহ। ভাই, মহিষ কিনা খুশি নি?
খুশি, খুশি।
খুশি, অনেক খুশি, অনেক খুশি। এই গরুটার দাম কত? 1,75,000, একটা বলদ গরু। ভাই, গরুর দাম কত হইছে? 2 লাখ। সুন্দর একটা বলদ, 2 লাখ দাম। ভাই, এই মহিষের জোড়া কত হইছে? এটা কত? 1,65,000। আর এটা? এটা হচ্ছে 70, 1,70,000 হইলো 1,65,000। সামনেরটা কত? আর ওইটা কালোটা? হ্যাঁ, কালোটা কত?
96।
কালোটা 96, লালটা কত?
95।
95। ভাই, কত হইছে গরুটা? 90,000 টাকা এই ষাঁড় গরুটা, 90,000। আর ভাই, গরুর দাম কত? 1,02,000 টাকা, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই, কত হইছে এটা? কত সামনেরটা? 92,500। আর এটা, এটা 93,000, 93,000। ভাই, কি হইছে? একটা গরু আনতে এতজন, কি ব্যাপার? কত দাম, কত এটার? 1,30,000, 1,30,000 টাকা গরুটা। কত হইছে এটা? 1,58,000, 1,58,000। কাকা, এটা কত? 92,000 টাকা, 92,000। মানে অনেকগুলো আসতেছে, মাশাআল্লাহ। এটা কি বেচতে নিছিলেন? বেচা হইছে না? ও, কাকা, আপনি গরুটা কত এটা? 59,000। এটা দ্বিতীয়টা?
1.5 লাখ।
1.5 লাখ, এটা 1.5 লাখ, মাশাআল্লাহ, সুন্দর, 1.5 লাখ। সালাম, আপনারটা কত এটা? 74,000, মাশাআল্লাহ, 74, লাল, 74,000 টাকা। ভাই, কত হইছে এটা গরুটা? 1,43,000, 1,43,000, একটা বলদ গরু না? ও, হয়তো বলদ গরু। কই, কোন জায়গায় যাবে গরুটা? পীর মহেশপুর। সুন্দর একটা ষাঁড় গরু আসতেছে। ওইটা কত? 75,000 টাকা, 75,000 টাকা গরু। ভাই, কত হইছে এটা? 1,25,000। একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ, কালোর মাঝে। মাশাআল্লাহ, সুন্দর একটা লাল গরু আসতেছে। এটার দাম কত? 1,30,000 টাকা। মাশাআল্লাহ, হ্যাঁ, 1,30,000, সুন্দর একটা গরু। এই গরুর দাম কত হইছে? 1,07,000, মাশাআল্লাহ, 1,07,000। মাশাআল্লাহ। কত হইছে গরুটা? 1,27,000, 1,27,000, মাশাআল্লাহ। সুন্দর একটা গরু, 1,27,000। ভাই, গরু কত হইছে এটা? 1,01,000 টাকা। মাশাআল্লাহ, একটা ষাঁড় গরু, 1,01,000। ভাই, কত হইছে এটা? 80,000, 80,000 টাকা না? সুন্দর একটা গরু, 80,000 টাকা।